জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা সাতক্ষীরা জেলার শ্যামনগর ও Kaligonj উপজেলা। এই এলাকায় প্রতি বছর তিন থেকে চারটি বড় প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে। প্রাকৃতিক দুর্যোগে নদীর বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয় উপকূলীয় এলাকা, ভেসে যায় ঘরবাড়ি সহ সম্পদ, মৃত্যু হয় মানুষসহ অন্যান্য প্রাণীর। দুর্যোগের পূর্ববর্তী সময়ে কিছু মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিলেও প্রতিবন্ধীদের জন্য আলাদা কোনো টয়লেটের ব্যবস্থা না থাকায় তারা আশ্রয় কেন্দ্রগুলোতে যাওয়ার ইচ্ছা পোষণ করেন না।
দুর্যোগকালীন সময়ে প্রতিবন্ধীরা কষ্টের মধ্যে দিয়ে আশ্রয় কেন্দ্রে যায়। সেখানে গিয়ে দেখে প্রতিবন্ধীদের র্যামের ব্যবস্থা নেই। আশ্রয় কেন্দ্রের নিচে প্রতিবন্ধী বান্ধব টয়লেট না থাকায় তারা ঠিক সময়ে বাথরুম করিতে পারে না, যার ফলে মানসিক ও শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
দুর্যোগের সময় নারী ও প্রতিবন্ধী বান্ধব শৌচাগার না থাকার কারণে নারী ও প্রতিবন্ধীরা সাইক্লোন সেন্টারে যেতে চায় না। আমরা একটি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাথে অ্যাডভোকেসি করেছি। এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এখানে আলোচনা অ্যাডভোকেসি করে সিদ্ধান্ত নেওয়া হয় স্থানীয় এমপির কাছে, এমপি মহোদয়ের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হবে।
স্বাস্থ্য সুরক্ষা কর্নারটি হওয়ার পরে শিক্ষার্থীদের খুবই সুন্দর একটা ব্যবস্থা তারা মনে করছে। যে সমস্ত মেয়েরা বয়ঃসন্ধিকালে এই বিদ্যালয় থেকে প্রধান শিক্ষকের কাছ থেকে ছুটি, সহকারী শিক্ষকের কাছে ছুটি চাইতো, সেটা অনেক তারা লুকোচুরির মাধ্যমে ছুটি নিত। পিরিয়ডকালে যে সময় সময়টা আসতো, প্রধান শিক্ষকের কাছে এসে ছুটি নিয়ে যেত, মিছে কথা বলতে হতো। এখন যেখান থেকে আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা কর্নার হয়েছে, তাদেরকে এটা অবহিত করা হয়েছে, তারা এখন নিশ্চিন্তে তারা স্বাস্থ্য সুরক্ষা কর্নারটা পেয়ে তারা আনন্দিত।
জলবায়ু পরিবর্তনজনিত স্বাস্থ্য ঝুঁকি কমাতে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে অ্যাডভোকেসি করেছি এবং একটি নারী ক্লাব তৈরি করেছি। একজন স্বাস্থ্যকর্মী দ্বারা আমরা স্বাস্থ্য ও প্রজনন বিষয়ে অধিবেশন করেছি এবং পরবর্তীতে সেই স্কুল কমিটির সাথে আলোচনার মাধ্যমে একটি সুরক্ষা কর্নার তৈরি করেছি। আমরা চাই শুধু একটি স্কুলে নয়, বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে নারীদের প্রজনন ও স্বাস্থ্যজনিত সুরক্ষার জন্য একটি সুরক্ষা কর্নার তৈরি হোক।